ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে যে টেস্ট সিরিজটা চলছে, যেখানে দ্বিতীয় ম্যাচ আমরা দেখতে পাচ্ছি, সেই দ্বিতীয় ম্যাচে আসলে সেকেন্ড দিনে যেটা এক্সপেকটেশন ছিল সেটা কিন্তু হয়নি। কারণ প্রথম দিনে আমরা দেখতে পাই সাউথ আফ্রিকা স্লো ব্যাটিং করে এবং যেখানে লাস্ট সেশনে এসে ভাই চারটা উইকেট হারায় এবং ছয় উইকেট হারিয়েছিল সাউথ আফ্রিকা। মনে হচ্ছিল ভাই কোনো ব্যাপার না, আমরা তিনশো সাড়ে তিনশোর মধ্যে সাউথ আফ্রিকাকে একদম আটকে দেবো, কোনো ব্যাপার না। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে সাউথ আফ্রিকার ব্যাটিং লাইনআপটা কিন্তু অনেক লম্বা ভাই, ওদের নয় নাম্বার দশ নাম্বারের ব্যাটসম্যানগুলো কিন্তু খুব ভালো ব্যাটিং করতে পারে। যাই হোক, তারপর আমরা ভেবেছি আমাদের কাছে কুলদীপ রয়েছে, বুমরা রয়েছে, সিরাজ রয়েছে, ওদের সামনে ওরা কিছু করতে পারবে না। ছয় উইকেট হারিয়ে সাউথ আফ্রিকা রান করে two hundred forty six run এবং আমরা অনেক খুশি যে টু হান্ড্রেড ফোরটি সিক্স হয়েছে, পিচটাও ভালো আছে, ঠিক আছে, তিনশো সাড়ে তিনশোর মধ্যে আটকে দিলে আমরা আরামসে ভাই এটা করে নেবো এবং ভারত একটা কামব্যাক করবে। একটা বিশাল স্বপ্ন নিয়ে কিন্তু ভারত এগিয়ে যায় দ্বিতীয় দিনে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দ্বিতীয় দিনের প্রথম সেশনে কোনো উইকেটই আসে না। সেকেন্ড সেশনে আমরা কামব্যাক করব। ভাই কিসের কামব্যাক, কোথায় কামব্যাক হবে ভাই? একটা উইকেট ঠিকই আমরা নিতে পারি এবং সেটা হচ্ছে গিয়ে কাইল ভেরেনার, এবং মনে হচ্ছে যে ভাই শেষ, হান্ড্রেড থার্টি ফোর রান, চলো আরও পনেরো বিশ রানের মধ্যে আমরা আটকে দেবো ভাই, ঠিক আছে। তো কিন্তু সেখান থেকে শুরু হয় সাউথ আফ্রিকার আসল খেলা, ঠিক আছে। এবং এত সময় মনে হচ্ছিল যে সাউথ আফ্রিকা খুব স্লো যাচ্ছে, খুব স্লো যাচ্ছে, খুব স্লো যাচ্ছে, এবং সেখানে আছে মার্কো জেনসন। ইয়েস ভাই, দানব বলতে পারো, দৈত্য বলতে পারো, যে খুব ভালো বোলার, কিন্তু রে ভাই যে ছক্কা অকল মারে কি বলবো, একদম ভাই ফাটাফাটি ছক্কা। এবং সে এসেই চার্জ শুরু করলো এবং তাকে দেখে কি হলো, পুরো ফিল্ড আপ যেটা ছিল ওইটা ভাই ছড়িয়ে দেওয়া হয়, যে ফিল্ডটা পুরোপুরি ছড়িয়ে দেই, ও একটা ভাই ছক্কা মারা যাবে, আউট হয়ে যাবে, বাস শেষ, ম্যাচ খতম। কিন্তু আসলে সেটা হয়নি। সে যে ছক্কাগুলো মেরেছে ভাই, সেগুলো তো ফিল্ডাররা শুধু মাঠ থেকে দেখতেই পারবে। এত বড় বড় ছক্কা মারলো, কুলদীপ থেকে ধরে বুমরা থেকে ধরে সবাইকে মারলো এবং এত মার মারলো কোন ফাঁকে যে ভাই মুত্তাসমির সেঞ্চুরি হয়ে গেছে এটাও কেউ বুঝতে পারলো না। এবং মুত্তাসমি ভাই আমরা দেখতে পেয়েছি কি যে ও আমরা যতদিন থেকে খেলছে, বিশেষ কিছুদিন ধরে হোক আমরা দেখেছি বাংলাদেশের বিপক্ষে, হোক আমরা দেখেছি পাকিস্তানের বিপক্ষে যেভাবে খেলেছে এবং ইন্ডিয়ার বিপক্ষে গুয়াহাটিতে যে ভাই সেঞ্চুরিটা করলো, এই সিরিজের প্রথম সেঞ্চুরি প্লাস ভাই এই সিরিজটা তাদের হাতে নেওয়ার জন্য কিন্তু একটা দারুণ কাজ করে গেল ভাই এই মুত্তাসোয়ামি, ঠিক আছে। একশো নয় রানের একটা দারুণ ইনিংস খেললো, কিন্তু তার থেকেও ফ্যান্টাস্টিক ইনিংস খেললো কে, সেটা হচ্ছে কি ভাই মার্কো জেনসন। হ্যাঁ, নাইনটি থ্রি বলে নাইনটি ওয়ান রানের যে ভাই বা কী বলবো ধামাকা ইনিংস খেলেছে, সেখানেই তো ভারতকে পুরোপুরি ব্যাকফুটে ফেলে দিয়েছে এই সাউথ আফ্রিকার টিম। ইভেন কেশব মহারাজও ভাই বারো রান করে নিয়েছে, অর্থাৎ বুঝতে পারছো একদম বারো অবধি তাদের রান করেছে এবং প্রত্যেকটা প্লেয়ার উপরে যদি দেখো কন্ট্রিবিউশন রয়েছে, অর্থাৎ তাদের কিন্তু ছোটো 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 পার্টনারশিপ ছিল, ঠিক আছে। উপরে যদি আমরা দেখি এডম মাক্রমকে বলো, সেও রান পেয়েছে, আমরা টাম্বা বাবুয়াকে বলি সেও রান পেয়েছে, তুমি যদি দেখো ভাই ক্যান্টনের কথা বলো সেও রান পেয়েছে, ট্রিস্টান স্টাবস সেও রান পেয়েছে, অর্থাৎ প্রত্যেকটা প্লেয়ার কিন্তু সেট হয়ে হয়ে আউট হয়েছে, এমন না যে ভাই এসেই আউট করে দিয়েছে ইন্ডিয়া, সেট হয়ে হয়ে আউট করেছে এবং এক দুই তিন চার করতে করতে ভাই তারা প্রায় পাঁচশো রান করে নিল। ফোর হান্ড্রেড এইট্টি নাইন রানে ভাই ওরা অল আউট হয় এবং সেখানে তারা একশত একান্ন ওভার খেলে ভাই, ওয়ান ফিফটি ওয়ান ওভার ভাই ওরা খেলেছে। মানে বুঝতে পারছো ভারতকে কী ভাই নাচানো না নাচিয়েছে, এবং সাথে কিন্তু সময়টাও চলে গেছে। এবার প্রশ্ন হচ্ছে ভারত কি কামব্যাক করতে পারবে, ভারত কি এই ম্যাচ জিততে পারবে? যদি পসিবিলিটি বলো, আমি বলবো ভাই জিরো হচ্ছে পসিবিলিটি। হ্যাঁ, ক্রিকেটে সব কিছু সম্ভব, কিন্তু তারপরে বলবো তিন দিনে, কারণ আমরা দেখেছি বেড লাইট খুব তাড়াতাড়ি হয়ে যায় নর্থ ইস্টের দিকে ভাই, আমাদের দিকে খুব তাড়াতাড়ি কিন্তু মানে সন্ধ্যা হয়ে যায়। That's why খেলাটা কিন্তু প্রত্যেক দিন নব্বই ওভার হচ্ছে না, আট দশ ওভার আগে ভাই খেলাটা শেষ হয়ে যায়। তো সেই কারণে দেখো তিন দিনের মধ্যে ত্রিশ ওভার যদি কেটে যায় তাহলে কী হবে, তিন দিনে যদি ত্রিশ ওভার কেটে যায় তাহলে আরও একটা সেশন কম, এমনিই রয়েছে মাত্র তেরোটা সেশন, এর মধ্যে হবে বারোটা সেশন, বারো সাড়ে বারোটার সেশন হবে। সেখানে ভারতকে প্রথমত পাঁচশো রান করতে হবে, লিড করতে হবে, আবার সাউথ আফ্রিকা ব্যাটিং করবে, আবার ভারত, মানে ইম্পসিবল। এখান থেকে সব থেকে সোজা সেটা হচ্ছে গিয়ে ড্র, এবং তার থেকে সোজা হচ্ছে গিয়ে সাউথ আফ্রিকার জয়। কারণ ভারত যদি কলাপস করে যায় কালকে, কালকে যদি আউট করে নিতে পারে তা আরামসে ভাই সাউথ আফ্রিকা জিততে পারবে বাকি দুই দিনে, ঠিক আছে? তো সেটা হচ্ছে সবচেয়ে বেশি পসিবিলিটি। এবং আবারও ভাই আমরা দেখতে পাই যে ভারতের যেই দলটা আবারও নিজের ঘরে টেস্ট ভাই সিরিজটা হারছে, এবং সেটার সবথেকে বেশি ভাই আমি যদি বলি যে কার হাত রয়েছে, সেখানে রয়েছে গৌতম গম্ভীর। গৌতম গম্ভীর ভাই টি টোয়েন্টির মতো না টেস্টের টিমটাকেও চালানোর চেষ্টা করছে এবং সেই জায়গায় ভাই মার খাচ্ছে। কারণ টি টোয়েন্টি এবং টেস্টকে সেম করলে হবে না। কোথা থেকে ভাই ওয়াশিংটন সুন্দর তিন নম্বরে হয়, ও টেস্টে আমাদের বড় বড় লিজেন্ডরা ভাই তিন নম্বরে খেলেছে, ঠিক আছে? যারা টেস্টে মানে কি বলবো দশ হাজার প্লাস রান করেছে, রাহুল দ্রাবিড়ের কথা বলো তুমি, এই যে তুমি চেতেশ্বর পূজারার কথা বলো, ঠিক আছে, বড় বড় লেজেন্ডরা কিন্তু তিন নম্বরে খেলেছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রায় দুই তিন বছর হয়ে গেল কিন্তু এটা তিন নম্বরে প্লেয়ার আমরা সেট করতে পারিনি, কোনো প্লেয়ারকে ঠিকমতো মৌকাই দেওয়া হয় না। আমরা দেখেছি গত সিরিজ খেলেছিল ভাই দুইজন মিলে, হ্যাঁ, একজন হচ্ছে গিয়ে সাই সুদর্শন, একজন হচ্ছে গিয়ে করুণ নায়ার, এবং দুইজনের মধ্যে কেউ এত ভালো করতে পারেনি, কিন্তু এই সিরিজটা তো ঘরের মাটিতে দেওয়া প্রয়োজন ছিল। সারফরাজ খানের কি দোষ ভাই, ও কী করলো, তো ভালোই খেলেছিল, ওকে কেন বাইরে রাখা হলো? মানে এক কথায় বলতে গেলে গৌতম গম্ভীরের যা মনমর্জি হচ্ছে সে সেটাই করছে, এবং সেটাতে আমরা দেখতে পাচ্ছি ভারতীয় টেস্ট ক্রিকেটটা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো যদি বলো যে দ্বিতীয় দিন শেষে কী হতে চলেছে, দ্বিতীয় দিন শেষে সাউথ আফ্রিকা পুরোপুরি ভাই একদম টপে রয়েছে এবং ভারতের হারার চান্সটা খুব বেশি রয়েছে। এবার দেখার বিষয় তৃতীয় দিনে কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবে যে এই ম্যাচ কে জিতছে, এবং সিরিজ তো অবভিয়াসলি ভাই সাউথ আফ্রিকা জিতবে, না হয় সিরিজটা ড্র হবে, ড্র হওয়ার সম্ভাবনা খুবই কম, এই ম্যাচটা ড্র হলেও সিরিজ সাউথ আফ্রিকা জিতছে। তো ভাই ডাব্লিউটিসি জেতার পর ভারতে এসেও কিন্তু ভারতকে ভাই টাম্বা বাবুয়া বুঝতে হবে একদম পটকানি দিয়ে দিয়েছে। কী বলবে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও। দেখা হচ্ছে তোমার সাথে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ যেন বাই বাই।